নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। আর দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আটা নিয়েছি দু বাটি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ চিনি, চিনিটা বড় চামচে, আর দিয়ে দিচ্ছে এক চামচের মতো সাদা তেল। এবার এটা কিন্তু ভালো করে মাখাতে হবে। আর আটাটা কিন্তু আমি তিনশো গ্রামের মতো নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো বন্ধুরা এখন ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি এবং আটাটা ভালো করে কিন্তু ময়ামটা দিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আটাটা মাখবো অল্প অল্প জল দিয়ে, একসঙ্গে কিন্তু বেশি জল দিলে হবে না। আর এটা একটা নরম ডো করে নেব, বেশি শক্ত হবে না আর বেশি নরমও হবে না। আর বন্ধুরা দেখুন, আমার ডোটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এখানে আমি একটা বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি ডিম। ডিমটাকে আমি প্রথমে এভাবে ফাটিয়ে নিচ্ছি। তিনটে ডিম আমি নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, পরপর আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এরপরে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি। এবার আমি এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু ভালো করে ডিমটাকে ফেটাতে হবে। তো দেখুন বন্ধুরা, একটা চামচ দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। আর এখন আমি ভালো করে আটার ডোটাকে আর একটু মেখে নিচ্ছি। আর এটা লেচি কেটে নেবো এখন। আর দেখুন বন্ধুরা, লেচিগুলো কাটা হয়ে গেছে এবং হাতের সাহায্যে এইভাবে আমি গোল করে নিয়ে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, যেই রকম রুটি আমরা খাই সেইভাবেই করতে হবে। তো দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর এটা খুবই মোটা হয় না, খুব পাতলা হয়নি, দেখেই আপনারা বুঝতে পারছেন। আর আবারও এভাবে করে একটা দুটো করে আমি বেলে নিয়েছি। তো দেখুন এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে একটা রুটি আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি রুটিটাতে দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর এখন আমি এই রুটির গায়ে ডিমের গোলাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুবই অল্প পরিমাণে ডিমের গোলা দিয়ে করছি। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সবগুলো রুটি এভাবেই ভেজে নেব।
আর এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এটা কিন্তু আমার সন্ধ্যের টিফিনের জন্য বানাচ্ছি, আর খুবই সুন্দর লাগছিল খেতে। তো প্রত্যেক দিন তো একরকম টিফিন ভালো লাগে না, তো আজকে ভাবলাম এরকম কিছু টিফিন বানাই। আর এটা কিন্তু একটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তো বন্ধুরা দেখুন, এখন আমি উল্টে পাল্টে ডিম রুটিটা ভালো করে ভেজে নিতে হবে, আর বেশি কিন্তু কড়া করে ভাজার দরকার নেই। তো বন্ধুরা দেখুন, এভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা কিন্তু আমার মতো করে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। আর এটা কিন্তু বাচ্চা বড় সবার কিন্তু খুবই প্রিয়, আর বাচ্চারা তো খুবই তৃপ্তি করে এটা কিন্তু খাবে। তো বন্ধুরা, আমি তো মাঝে মধ্যে আমার বাচ্চার জন্য আমি এরকমই বানিয়ে থাকি। তো আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন, দেখবেন অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু খুবই নরম আর দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল, কেননা আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ রইল।